Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী সম্প্রতি দর্শকদের জন্য একটি নতুন চমক উপহার দিয়েছে Zee Bangla. শুধু বর্তমান সময় নয়, প্রথম থেকেই দর্শককে মনোরঞ্জিত করে আসছে ধারাবাহিকটি, যেখানে অঙ্কিতা মল্লিকের অভিনয় নতুন এক মাত্রা পেয়েছে। বিশেষ করে সিরিয়ালের কাহিনী অনুযায়ী জগদ্ধাত্রী ছিল এক অত্যন্ত সাহসী এবং ন্যায়পরায়ণ মহিলার চরিত্র, যিনি সবার মঙ্গলের জন্য প্রত্যেকটি সময় লড়াই করে গেছে। এই চরিত্রে অঙ্কিতা মল্লিকের অভিনয় প্রশংসিত হয়েছে বারবার এবং তার বাস্তবিক অভিনয়ের জন্য তিনি দর্শকের মন জিতে নিয়েছিলেন। তবে ধারাবাহিকের চরিত্রের ইঙ্গিতগুলো পরিবর্তনশীল হলেও দুর্গা চরিত্রটি এখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ধারাবাহিকের জন্য। জগদ্ধাত্রী চরিত্রের পর থেকে দুর্গার প্রবেশ ধারাবাহিকের গল্পে এক নতুন দিশা নিয়ে এসেছে। অঙ্কিতা মল্লিকের এই ডবল রোলে সিরিয়ালের প্রেক্ষাপটে এক নতুন আলোড়ন সৃষ্টি করেছে। দর্শকদের কাছে তার অভিনয় এক ভিন্ন মাত্রা নিয়ে হাজির হয়েছে, যা তাদের মুগ্ধ করেছে। তবে এবার গল্পে মা ও মেয়ে মিলে এক নতুন মোড় নিয়ে আসছে। জগদ্ধাত্রীর উপর হওয়া প্রত্যেকটি অন্যায়ের বিচার করবে তার মেয়ে দুর্গা। তো বন্ধুরা, এখন অঙ্কিতা মল্লিককে দুর্গা চরিত্রে তোমাদের কেমন লাগছে অবশ্যই comment করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।